নমস্কার সবাইকে, AUINDRILA'S CANVAS-এর আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. Last ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বিয়েবাড়িতে এসেছি তার দধিমঙ্গলের পুরো ভিডিওটা। আর আজকের এই ব্লগটায় আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পুরো haldi ceremony-র কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত কী কী রিচুয়ালের মাধ্যমে করা হয় সেটা। তো আপনারা প্রায় সকলেই জানেন যে haldi ceremony-তে একদম ফার্স্টেই যেটা করা হয় সেটা হলো এভাবে holud Kota হয়। তো মূলত 5জন বা 7জন বা অনেক ক্ষেত্রে যদি লোক সংখ্যা কম থাকে তাহলে সেক্ষেত্রে 3জন মিলেও এরকমভাবে কিন্তু holudটা কোটার ব্যবস্থা করা হয়। তো সেই বেজোড় সংখ্যা অনুযায়ী এখানে যেহেতু মেম্বার অনেকজন ছিল তাই 7জন মিলেই এরকমভাবে holud Kota শুরু হয়ে গেছে। আর বাঙালিদের বিয়ের একটা রিচুয়াল যেটা ভীষণ মজার, স্পেশালি হালদি রিলেটেড, সেটা হলো এরকমভাবে holud যখন কোটা হয় কেউ কিন্তু মুখ দিয়ে কোনো আওয়াজ করতে পারে না। তো এই জিনিসটা বেশ মজার একটা সেরিমনির একটা পার্ট। এখানে সবাই একদম নিজের যত জোর রয়েছে তাই দিয়ে holud কুটতে ব্যস্ত হয়ে পড়েছে। এই দেখুন আপনারা। যে সমস্ত ফ্যামিলিতে মেম্বার সংখ্যা একটু বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আবার এরকমভাবে পালা বদল করে করেও কিন্তু holud কোটার ব্যবস্থা করা হয়। যেখানে প্রথম পর্বে আপনারা দেখলেন যে অন্যান্য যে সমস্ত বয়োজ্যেষ্ঠ মহিলারা রয়েছেন তারা holud করছিলেন, আর এখানে কিন্তু এবার দ্বিতীয় পর্বে যে নেক্সট জেনারেশন যারা রয়েছে, অর্থাৎ আগের তুলনায় যারা বয়সে একটু ছোট, তারা কিন্তু holud করছে। আর এবার আপনারা এখানে দেখুন, বিয়ে মানেই যেহেতু হই হুল্লোড়, নাচ গান, আনন্দ, তো সেখানে বাচ্চাদের দেখলে কিন্তু মনটা সত্যিই ভরে যায়, কারণ ওরাই কিন্তু সব থেকে বেশি পুরো বিয়েবাড়িকে মাতিয়ে রাখে। আর এই ফাঁকে ছোট্ট করে আমি কিন্তু আমার নিজের লুকটাও শেয়ার করে দিলাম। আমি ইচ্ছে করে হলুদ পরিনি যাতে একটু অন্যরকম লাগে নিজেকে। আর এই যে পুচকেটাকে একবার আপনারা দেখুন, এত মিষ্টি যে ওর ভিডিও না শেয়ার করে পারলাম না। আর এই জায়গাটা দেখুন, এখানে বাড়ির যে সমস্ত বয়স্ক যে মহিলারা রয়েছেন, অর্থাৎ মা, কাকিমা, জেঠিমা, পিসিমা, প্রত্যেকে কীরকম আনন্দে মেতে উঠেছে। সত্যি এই যে বিয়ের অনুষ্ঠানগুলো, এখানে কিন্তু যেহেতু পরিবারের সকল সমস্ত সদস্যরা এসে জমায়েত হন, তাই অনেক দিন পর সবার সাথে সবার দেখা হয়। আর পুরো যে পরিবেশটা বিয়েবাড়ির, সেটা একটা আনন্দ মুখরিত পরিবেশে কিন্তু পরিণত হয়। আর প্রত্যেকেই প্রচণ্ড আমরা এনজয় করি, যেমন ঠিক এইখানে আমরা সকলে মিলে এনজয় করছি। এইবার দেখতে দেখতেই কিন্তু যে আসল মানুষ আজকের এই সম্পূর্ণ অনুষ্ঠান যাকে ঘিরে, তার দেখা মিলেছে, আর তাকে ঘিরে ধরে এইভাবে কিন্তু এখন দিদি, বোন, বৌদি সবাই মিলে কিন্তু এরকম আনন্দে মেতে উঠেছে। আর এখানে দেখুন, holud কোটার পর দ্বিতীয় পর্বের যে সমস্ত রিচুয়াল, অর্থাৎ বৃদ্ধির যে সমস্ত রিচুয়াল থাকে বা নানিমুখ যেটাকে বলা হয়, সেটা কিন্তু এখানে শুরু হয়ে গেছে।
মম পিতা অন্ন রুজ্জ দানপূর্বক শিব সংকল্প মস্তু। মাতৃপুরুষ, তোমার আজান নাম মনে আছে? আজান নাম। হ্যাঁ।
অবশেষে কিন্তু আমরা চলে এসেছি এই যে গায়ে হলুদের অনুষ্ঠান তার মূল পর্বে, অর্থাৎ এইবার কিন্তু ছেলের গায়ে হলুদ শুরু হবে। কিন্তু তার আগে আর একটা খুব ইন্টারেস্টিং জিনিস আপনারা দেখে নিন নিজে নিজেই।
বেশি বেশি করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এর মধ্যে দিয়েই হালদি যে ব্লগ ছিল সেটা আপাতত আমি শেষ করলাম। আর খুব তাড়াতাড়ি আপনাদের জন্য নেক্সট যে ওয়েডিং ব্লগ রয়েছে সেগুলো আমি নিয়ে আসব। তাহলে আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।